আশিদেছে শাবনূর অভিনীত বাংলা সিনেমা বিয়ের ফুল।
ফুল সবাই ভালোবাসে, আর ফুলকে যে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি।
তাহলে আপনার বিয়ের কথাটা
তাকে জানিয়ে দিই। কাকে? যে বিয়ে যে বিয়ে ফুলের তোড়াটা দিয়ে বলেছে I love you, তাকে আপনি বলে দিন বিধবা জীবনে রঙিন ফুলের দরকার হয় না, দরকার হয় না।
দাঁড়াও, এত কিসের অহংকার তোমার যে আমার ভালোবাসাকে পায়ের নিচে ঠেলছো?
এ আমার অহংকার নয়, এ আমার আত্মসম্মান বোধ, নিজের ভালোবাসার প্রতি শ্রদ্ধা বোধ। আপনি যদি নিজেকে টেনে দেবতা ভেবে থাকেন তাহলে কথা জানা উচিত যে এক ফুল দিয়ে দুই দেবতার পূজা হয় না, এক মন দুজনকে দেওয়া যায় না।
তোমার জন্ম হয়েছে আমার জন্য, আমার জন্যে। ভুলে তুমি যাকে মন দিয়েছিলে সে তোমার জীবনে এসেছিল, কিন্তু সে তো নেই, মরে গেছে।
না, মানুষ মরে যায় কিন্তু প্রেম অমর রয়। আমার বিয়ের বাগানে শুধু একবার ফুল ফুটেছিল, কিন্তু দুর্ভাগ্যের ঝড়ে সে ফুল ঝরে গেছে, ঝরে গেছে, ঝরে গেছে।
আমি সেই ঝরে যাওয়া ফুল ভালোবাসার অশ্রু জলে তাজা করতে চাই নদী, তাজা করতে চাই।
তাই হয় না, তাই হয় না।
শাবনূর অভিনীত বাংলা সিনেমা দেখবেন বিয়ের ফুল।